ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতায় স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি রিফাত তাসনুভা। বাংলাদেশের রপ্তানি বড় অংশের গন্তব্য যুক্তরাষ্ট্র। তবে নতুন করে আরোপ করা মার্কিন শুল্কের প্রভাব শুধু তৈরি পোশাক খাতেই নয়, অস্থিতিশীল করে তুলতে পারে পুরো রপ্তানি খাতকে, এমন আশঙ্কাও করা হচ্ছে। এখন প্রশ্ন হলো, নতুন এই শুল্ক কতটা বড় ঝুঁকি তৈরি করছে, দেশীয় শিল্প কি এই আঘাত সহ্য করতে পারবে কিনা, নাকি এটাই সুযোগ খরচ কমিয়ে নতুন বাজার খুঁজে উৎপাদন প্রক্রিয়ায় বৈচিত্র্য আনার। এসব নিয়েই আজ আমাদের টালিখাতার আলোচনার বিষয় মার্কিন শুল্কের রপ্তানিতে কি প্রভাব। আলোচনা করতে আজকে আমাদের সাথে অনলাইনে যুক্ত আছেন টিম গ্রুপ এর deputy managing director Abdullah Hil Nakib এবং আমাদের সাথে আজকে আরও আছেন বাংলাদেশ বহুমুখী পাটপণ্য উৎপাদক এবং রপ্তানিকারক সমিতির আহ্বায়ক এবং এসএমই ফাউন্ডেশনের পরিচালক মোহাম্মদ রাশিদুল করিম মুন্না। আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের টালিখাতার আয়োজনে। জনাব নাকিব, শুরুতে একটু আপনার কাছে যেতে চাচ্ছি। আসলে যে বিষয়গুলো বলছিলাম যে মার্কিন শুল্ক আরোপ যে বিষয়টি বিষয়টি নিয়ে আপনার কাছে একটু জানতে চাচ্ছি যে পোশাক খাত তো সবসময়ই ওই বাজারটাকে ধরে রেখেছে এবং রপ্তানিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, এবং যদি বলি যে দেশের পোশাক খাত কিন্তু রপ্তানি মেরুদণ্ড, নতুন মার্কিন শুল্ক আপনার খাতের জন্য কতটুকু চাপ তৈরি করেছে বলে আপনি মনে করছেন?
আহ, ধন্যবাদ আপনাকে। ইনফ্যাক্ট এইটা আমি চাপ তো অবশ্যই, বাট চাপটা পজিটিভ। কারণ হলো আহ, শুল্ক যেটা এসছে, that is additional twenty percent আমাদের আরএমজিতে। তো সেইটার পাশাপাশি আমরা তো একটা কম্পিটিশন বা আমাদের কম্পিটিটর আরো অনেকে আছে, তাদের সাথে কম্পিট করে টিকে থাকতে হয় টিকে থাকতে হয়। যার ফলে আমাদের কম্পিটিশন, অর্থাৎ মার্কিন বাজারে সবচেয়ে বড় রপ্তানিকারক আহ, এতদিন পর্যন্ত ছিল চায়না, যেটা অলমোস্ট থার্টি পার্সেন্ট, চব্বিশের ডাটা অনুযায়ী thirty percent of the total আরএমজির যে এক্সপোর্টটা হতো আহ, ইয়েতে, ইউএসএ তে, সেটা চায়না করতো। এখন চায়না যে ট্যারিফটা এসছে, আপনারা সবাই জানেন, সেই ট্যারিফের অনেক আমাদের চেয়ে অনেক বেশি, যার ফলে ওখানে প্রায় আহ, যেই পরিমাণ অংশ আহ, মার্কিন বাজারে প্রবেশ করতো সেইটা প্রায় সিক্সটিন মিলিয়ন ডলার, তো সিক্সটিন বিলিয়ন ডলার, সিক্সটিন বিলিয়নের এটা আমার ধারণা বা আমাদের গত ছয় মাসের ডাটা বলে এটা স্লোলি অ্যান্ড গ্র্যাজুয়ালি চায়না থেকে বেরিয়ে আসছে। আমাদের আহ, সুবিধাটা এখানে দ্যাট আমাদের আহ, সক্ষমতা অনুযায়ী আমরা এখন আরো বেশি স্কোপ উন্মুক্ত আরো বেশি স্কোপ আসলো আমাদের সামনে that U S এর বাজার এক্সপ্লোর করার জন্য। This is true, the additional twenty percent যেটা আসছে সেটা তো কাউকে না কাউকে পে করতে হবে। এটা কাস্টমার এন্ডে হোক, বায়ার এন্ডে হোক, ম্যানুফ্যাকচারিং এন্ডে হোক, যে কোনো এন্ডেই হোক, এটা পে করতে হবে। যদিও আমাদের সেই সক্ষমতা, এইটা অ্যাডিশনাল টোয়েন্টি পার্সেন্ট লোড দেওয়ার মতো সক্ষমতা আমাদের নাই।
জি, আমরা তো আসলে পোশাক খাত নিয়ে কথা বলছিলাম। আমি যদি একটু রাশেদুল করিম মুন্না আপনার কাছে যাই, যে আপনি আমরা জানি যে পাটপণ্য কিন্তু যথেষ্ট পরিবেশ বান্ধব এবং বিদেশেও কিন্তু এখন এর অনেক ডিমান্ড রয়েছে, অনেক চাহিদা রয়েছে। তবু মার্কিন শুল্কের ধাক্কাটাকে কতটুকু মারাত্মক বলে মনে করছেন?
না, ধন্যবাদ আপনাকে। প্রথমত আমি বলবো ফার্স্ট ফেজে আমরা একটা প্রতিযোগিতার অবস্থানে টিকে গেলাম, কারণ আমাদের প্রতি দেশগুলোর তুলনায় আমাদের এই শুল্ক হারটা যেহেতু কাছাকাছি, যদিও ভারতের বিষয়টা এখনো ডিসাইডেড না, তা সেই জায়গাতে আমরা একটা পজিটিভ অবস্থানে আছি। কিন্তু আপনি যদি পাশাপাশি দেখেন যে এই যে নেগোশিয়েট করার ক্ষেত্রে যে শুল্ক বাধা, এই ইস্যুগুলো কিন্তু এসেছে, যেখানে দুই হাজার তেইশ সনে আমেরিকা চায়নাতে প্রায় একশো পঁচিশ বিলিয়ন ডলার ইনভেস্টমেন্ট করেছে। সুতরাং এই আমেরিকা যেহেতু ট্রেড ব্যালেন্সটার জন্য আমেরিকান প্রোডাক্ট বাংলাদেশে রপ্তানি করার ক্ষেত্রে তারা ট্যারিফের একটা বড় সুযোগটা নিতে যাচ্ছে, সেক্ষেত্রে লং টার্ম চিন্তা করলে আমাদের ভাবতে হবে যে এই ব্যারিয়ারটা বা এই এই যে আমাদের একটা ডিসঅ্যাডভান্টেজ স্টেজে আমরা আছি, এইটা থেকে বের হওয়ার জন্য আমেরিকান ইনভেস্টরদেরকে কিভাবে বাংলাদেশকে আকৃষ্ট করা যায়। তাহলে বাংলাদেশে অন্যান্য যারা ইনভেস্টমেন্ট করছে সেক্ষেত্রে সরকারের কিছু নীতি সহায়তা আছে এবং সেই সেই নীতি সহায়তার আলোকে আমেরিকান বাজারেও সেটা একটা পজিটিভ ইম্প্যাক্ট আনা সম্ভব হবে। আর আমাদের সেক্টরে যেটা হয়েছে যে আমরা গত তিন চার মাস ধরে দেখেছি যে টোটাল যে সাপ্লাই চেইন একটা স্থবিরতা এসেছিল, আমরা নতুন করে অর্ডার পাচ্ছি, অনেক অর্ডারগুলো হচ্ছে তারা স্লো হয়ে গিয়েছিল, ক্যান্সেল করেছিল, সেই জায়গাতে তারা ঘুরে দাঁড়ানোর একটা চেষ্টা হয়েছে। কিন্তু যেটা ভাই যেটা বললেন যে আলটিমেটলি এই ট্যাক্সটা তো কাউকে না কাউকে দিতে হবে, সেই জায়গাতে আমরা যেটা শঙ্কিত যে মার্কেট যদি শ্রিঙ্ক করে, অর্থাৎ যেই ভলিউমে সাপ্লাই চেইনে যে ভলিউমটা এক্সপোর্ট হতো সেই জায়গাতে পণ্যের দাম যদি বেড়ে যায় তাহলে স্বাভাবিকভাবেই ক্রেতার ক্ষেত্রে একটা নেগেটিভ ইম্প্যাক্ট আসবে এবং সেই জায়গাতে তাদের যে টোটাল ইম্পোর্ট করার যেই প্ল্যানিংটা থাকে সেটার জায়গাতে তারা অনেক কনজারভেটিভ হবে। এবং পাশাপাশি আমরা আবার যেটা দেখছি যে আমেরিকান এই শুল্ক বাধাটা তো শুধুমাত্র বাংলাদেশের জন্য না, অন্যান্য দেশে একটা কিন্তু একটা বিরাট প্রভাব ফেলেছে। আমরা ইউরোপের বাজারে যেই পণ্যগুলো রপ্তানি করছি সেক্ষেত্রে কিন্তু আমরা দেখছি বায়াররা একটু কনজারভেটিভ ওয়েতে তাদের প্ল্যানিংটা করছে। অর্থাৎ সারা ওয়ার্ল্ডের কিন্তু ইকোনমির মধ্যে একটা অস্থিরতা যাচ্ছে এবং সেই জায়গাটাতে একটা ধাক্কা কিন্তু সামনে আসবে। সেই জায়গাতে যেটা আপনি শুরুতে যেটা বলছেন বলছিলেন যে আমরা গুটি কয়েক মার্কেটের উপর নির্ভর করছি, এই জায়গাতে আসলে চিন্তা করার সময় এসেছে এই মার্কেটের বাইরে যে সমস্ত দেশগুলোতে আমাদের পণ্য, শুধুমাত্র জুট না, গার্মেন্টস সহ যত ধরনের পণ্যগুলা আমরা উৎপাদন করছি, সেই মার্কেটে আমরা কিভাবে কম্পিটিটিভ হতে পারি।
জি, এখানে এখানে একটি বিষয় এখানে একটি বিষয় কিন্তু আপনি বলে দিয়েছেন যে অন্য বাজারের কথা বা বিকল্প বাজারের কথা, এবং আমরা যেটা বললাম যে শুল্ক বাড়ানোর ফলে অন্যান্য দেশগুলোর সাথে আমাদের প্রতিযোগিতার যে পরিমাণটা ছিল, প্রতিযোগিতা কিন্তু এখন অনেকটাই বেড়ে গিয়েছে। আমি একটু যদি জনাব নাকিব আপনার কাছে যেতে চাই যে শুল্ক আরোপ মানেই কিন্তু একটি দামের প্রতিযোগিতা তৈরি হয়ে গেল অন্যান্য বিভিন্ন দেশগুলোর সাথে আমাদের, যারা মার্কিন যুক্তরাষ্ট্রকে মানে তারা ধরে রাখতে চায় এই বাজারটিকে, এখন কিভাবে টিকে থাকার জন্য পরিকল্পনা করছেন আপনারা?
প্রথমত হচ্ছে পরিকল্পনাটা নিজেদেরকে এক থাকতে হবে। সে ফর এক্সাম্পল, আমরা বায়ারের সাথে এখন আমরা নেগোসিয়েশনের ক্ষেত্রে আমরা এখন বেটার শেপে আছি। সো ওই নেগোসিয়েশনটা খুব ভালো করে করতে হবে যাতে করে আমরা আমাদের যেই শিল্পটা আছে এটাকে আরো অগ্রসর করে নিয়ে যেতে পারি। দ্বিতীয়ত হচ্ছে নতুন নতুন বাজারকে আমাদের এক্সপ্লোর করতে হবে যাতে করে ফ্রি ট্রেড, অর্থাৎ এই যে ট্রেডের বা এই যে ট্যাক্সের যে অংশটা, এইটা থেকে যত মিনিমাম রাখা যায়। তৃতীয়ত হচ্ছে আমাদের সামনে অর্থাৎ দুই হাজার একটা সময় না একটা সময় এসে ছাব্বিশের পরে আমরা জিএসপি যখন চলে যাবে তখন আমাদের যেই যোগ্যতা বা আমাদের যে ক্যাপাসিটি বিল্ড আপ সেইটা করতে হবে। সব মিলিয়ে আমাদের এখন প্রস্তুতি গ্রহণ করার প্রথমত হচ্ছে ইউএসএ ট্রেড, ইউএসএ বাজারটাকে আরো এক্সপ্লোর করা এবং নতুন নতুন জায়গায় বাজার সম্প্রসারণ করা, এটাই হতে পারে।
সেক্ষেত্রে জনাব মুন্না, এখানে একটি বিষয় কিন্তু চলে এসেছে যে জিএসপি সুবিধা যেটা হারানোর কথা সেটি চলে এসেছে। আমরা দেখেছি এর মধ্যে কিন্তু পাটপণ্য রপ্তানিতে বেশ উল্লেখযোগ্য একটি ভূমিকা রেখে এসেছে এবং পাটপণ্য রপ্তানিতেও কিন্তু অনেকটা অগ্রসর হয়েছে। তার উপর নতুন করে এই যে শুল্কের প্রভাব, শুল্কের একটি চাপ, এই বিষয়টিকে আপনারা কিভাবে প্রতিযোগিতার বাজারে নিজেদেরকে প্রস্তুত করছেন, যেহেতু আপনি অনেকদিন ধরে আছেন এই শিল্পের সাথে, এই বিষয়টি কি একটু বলবেন আমাকে?
এখানে যে বিষয়টা হচ্ছে খুব সিরিয়াসলি চিন্তা করা দরকার যে garments sector, jute sector, leather sector সহ যে কটি সেক্টর রপ্তানি করছে, আমরা কিন্তু লো এন্ড মার্কেটে কাজ করছি, অর্থাৎ লো প্রফিটের টাকে মাথায় রেখে কিন্তু আমাদের পণ্য উৎপাদন করছি এবং রপ্তানি করছি। সেই জায়গাতে এই শুল্ক হচ্ছে একটা ব্যারিয়ার হিসেবে কাজ করবে। সুতরাং আমরা কিভাবে একটু মিড এন্ডে বা হাই এন্ড মার্কেটে গ্রাজুয়ালি আমাদের পণ্যটাকে বিক্রি করতে পারি, পণ্য উৎপাদনের সক্ষমতা বাড়াতে পারি, এবং যেই কথাটা ইতিমধ্যে এসেছে যে নতুন নতুন মার্কেট যেখানে জিএসপি ফেসিলিটি নেই, অর্থাৎ ইম্পোর্ট ট্যাক্সের বেনিফিটটা নেই, সেক্ষেত্রে কিন্তু ট্যাক্সের হারটা অনেক বেশি। সেই জায়গাতে আমাদের প্রতিযোগী দেশ যে কাজটা করেছে, ওই সমস্ত দেশগুলোর সাথে ট্যারিফের জায়গাতে তারা মিনিমাইজ করেছে, তারা আলাদা এগ্রিমেন্ট করেছে, যেটা বায়োলেটারাল এগ্রিমেন্টের কথা বলছি। আপনি রিসেন্টলি দেখবেন যে ইংল্যান্ডের সাথে ইন্ডিয়ার একটা বড় চুক্তি হয়েছে। তো এই ধরনের চুক্তির প্রিভিলেজ কিন্তু আমাদের প্রতি দেশগুলো নিচ্ছে। এই জায়গাতে হচ্ছে আমাদের দুর্বলতা এখনো অনেক বেশি। এক্ষেত্রে আমাদের প্রফেশনালি সরকারের তরফ থেকে যেই নেগোশিয়েট করার কথা, সেই কাজটা কিন্তু সেই হারে হচ্ছে না। বিশেষ করে এলডিসি গ্র্যাজুয়েশন সামনে আসছে, এটাকে মাথায় রেখে কিন্তু গত দুই তিন বছর কথা হচ্ছে, কিন্তু কার্যকরী কোনো উদ্যোগ কিন্তু আমরা দেখছি না। সুতরাং আমাদেরকে চিন্তা করতে হবে, আমরা যেহেতু ট্যারিফ হচ্ছে একটা বড় ব্যারিয়ার হতে যাচ্ছে, আমরা লো এন্ডের প্রোডাক্টগুলি করে খুব বেশি আমরা মিনিমাইজ করতে পারবো না, অর্থাৎ আরো ডিসকাউন্ট দিয়ে আমাদের পণ্য বিক্রি করা সম্ভব না। সুতরাং এখানে আমরা কিভাবে ভ্যালুডেড প্রোডাক্টগুলো উৎপাদনের সক্ষমতা বাড়াতে পারি, ইন্ডাস্ট্রি কিভাবে রিসার্চের উপর ফোকাস হতে পারে, আমাদের প্রোডাক্ট ডেভেলপমেন্টের ব্যাপারে আমরা কিভাবে ফোকাস হতে পারি, নতুন নতুন যে মার্কেটগুলো বলছি সেখানে ব্র্যান্ডিং এর একটা ঘাটতি আছে আমাদের জুট সহ অন্যান্য সেক্টরে, সেই সাপ্লাই চেনে বা মার্কেটিং এর জায়গাতে আমরা কিভাবে ফোকাস হতে পারি, আমাদের সর্বোচ্চ উদ্যোগ নিয়ে, বাস্তবমুখী উদ্যোগ। আমরা উদ্যোগগুলো অনেক সময় টেবিলের মধ্যে থাকে, এটা আসলে এখন হচ্ছে বাস্তবতা। আমরা যদি ওই মার্কেটগুলোকে রিচ করতে হয় তাহলে অবশ্যই আমাদেরকে ভ্যালুডেড প্রোডাক্টগুলি উৎপাদনের সক্ষমতা বাড়ানো ছাড়া কোনোভাবেই সার্ভাইভ করা সম্ভব না আগামীতে।
জি জনাব জনাব রাশেদুল করিম মুন্না এবং জনাব আবদুল্লাহিল নাকিব, আমরা ছোট্ট একটি বিরতিতে যাব। বিরতির পর এই একই বিষয় নিয়ে আমরা আবারও আলোচনায় ফিরে আসছি। বিরতি নিচ্ছি ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতায় সঙ্গে থাকুন। আবারও স্বাগত জানাচ্ছি ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতায়। আজকের আলোচনার বিষয় মার্কিন শুল্কে রপ্তানিতে কি প্রভাব। আলোচনা করতে আজকে আমাদের সাথে দুজন অতিথি যুক্ত আছেন। আমরা আবারও ফিরে যাচ্ছি আমাদের অতিথিদের কাছে। পর্যায়ে আমি একটু জনাব নাকিব আপনার কাছে একটু যেতে চাচ্ছি। পোশাক খাতে যে সংগঠনগুলো রয়েছে বিজিএমএ কিংবা বিকেএমএ, তারা কিন্তু একটি কথা বলেছেন, এই শুল্কের প্রভাবে উৎপাদন খরচ বেড়ে যাবে এবং প্রতিযোগিতা আরো বেশি বেড়ে যাবে। আপনার কাছে একটু জানতে চাচ্ছি যে যদি এই উৎপাদন খরচ বেড়ে যায় তবে সেই খরচটি কমাতে লিন ম্যানেজমেন্ট কিংবা প্রযুক্তি ব্যবহার কতটা কার্যকরী ভূমিকা রাখতে পারে?
প্রযুক্তি তো সবসময় আমাদের সহায়ক ভূমিকায় থাকে। লিনের মাধ্যমে, লিনের বেসিক আইডিয়া হচ্ছে যত মিনিমাম পসিবল কস্টে ম্যাক্সিমাম পসিবল প্রোডাকশনটা করা যায় বা এফিসিয়েন্সি কিভাবে এনশিওর করা যায়। তো আমরা আরএমজি সেক্টরটা যথেষ্ট ম্যাচিওর, আমরা অনেক দিন থেকে এটা নিয়ে কাজ করছিলাম এবং কস্ট কমানোর কোনো বিকল্প নাই, এতে কোনো সন্দেহ নাই। তার মানে এটা না দ্যাট আমরা লোকজন কমিয়ে ফেলবো বা এই ধরনের কিছু, নো। আমরা মনে করি আমাদের সহযোদ্ধা যারা আছে তারা যথেষ্ট এফিসিয়েন্ট। এখন প্রসেসগুলো ইমপ্রুভ করে লিন ম্যানেজমেন্টের মাধ্যমে, অ্যাজ you correctly সেই, তাহলে এটাকে এফিসিয়েন্সি যত ম্যাক্সিমাইজ করা যায় সেটাই আমাদের লক্ষ্য। তা আমরা ওইটাই করছি এবং ওইটা ছাড়া এই মুহূর্তে কোনো বিকল্প নাই। হ্যাঁ, যেই আমাদের যে আলটিমেটলি কস্টের জায়গা থেকে যদি বলি তাহলে উৎপাদন খরচটা ডেফিনেটলি কিছুটা হলেও বাড়বে এবং ওই জন্য আমাদের সক্ষমতা যেহেতু আছে, এখন this is high time আমাদের বায়ারের সাথে নেগোশিয়েট করে ওই দামটা, ওই মূল্যটা এনশিওর আমাদের করতে হবে। That is what is the challenge আমার কাছে মনে হয় at this point of time.
জনাব মুন্না, আপনি একটি কথা বলছিলেন যে নেগোসিয়েশন হচ্ছে না কিংবা ব্র্যান্ডিং এর বেশ ঘাটতি রয়েছে, এরকম একটি কথা আপনি কিছুক্ষণ আগে বলেছেন বিরতির আগে। আপনার কাছে একটু জানতে চাচ্ছি যে বারবার বলা হচ্ছে বিকল্প বাজার খোঁজা, আমরা দেখেছি পোশাক খাতের বেলাও এটি বলা হচ্ছে এবং অন্যান্য প্রোডাক্টের বেলাতেও এটা বলা হচ্ছে। আপনার কি মনে হয় ভারত, চীন কিংবা মধ্যপ্রাচ্য এই বাজারগুলো কতটুকু বাস্তবসম্মত বা এই বাজারগুলোকে আমরা কবে ধরতে পারবো?
না, আসলে আমি একটা তথ্য দেই যে আগামী পঁয়ত্রিশ বা দুই হাজার চল্লিশে কিন্তু এশিয়া একটা বড় অর্থনীতির হাব হবে। সুতরাং এই জায়গাতে কিন্তু বেশ কিছু টেরিফের ইস্যু আছে। আবার যে কথাটা আমি বলেছি যে মিডল ইস্ট এবং ইস্ট ইউরোপ সহ অনেকগুলি বাজার আছে, যেই বাজারগুলোতে আমরা সেভাবে এখনো ফোকাস না। এই জায়গাতে হচ্ছে আমাদেরকে ইভেন চিনেও না, বা ব্র্যান্ডিং এ তো একটা বড় ঘাটতি আছেই। এবং যেটা ভাই বলেছে যে অনেক লম্বা সময় পার করে গার্মেন্টস সেক্টর একটা কমপ্লায়েন্সের একটা শক্ত অবস্থায় আসছে, কিন্তু জুট সহ আমাদের যে সেক্টরগুলো আছে যেদের একটা যথেষ্ট পটেনশিয়ালিটি আছে, সেই জায়গাতে কিন্তু কমপ্লায়েন্স সার্টিফাইড ফ্যাক্টরির সংখ্যাটা খুবই কম। দ্বিতীয়ত হচ্ছে আমরা এখনো বেসিক প্রোডাক্টটা করছি। আমি আরেকটা তথ্য দেই যে এই যে একটা অবস্থা দাঁড়িয়েছে, বিশেষ করে টোটাল ইস্যুটা তো আসলে ইনিশিয়ালি চায়না বেস বা চায়নাকে ফোকাস করে। আমাদের হিউম্যান রিসোর্স আছে, আমরা কিভাবে হ্যান্ডমেড প্রোডাক্ট বা সেমি হ্যান্ডমেড প্রোডাক্ট, মেটেরিয়ালস আমরা যেটাই ব্যবহার করি না কেন, এই জায়গাতে কিন্তু বাংলাদেশ একটা চমৎকার রোল প্লে করতে পারবে।
যে আমরা কিন্তু জানি যে নতুন সরকার কিন্তু এরই মধ্যে রপ্তানি টাস্কফোর্স গঠন করেছে এবং বিকল্প বাজার খোঁজার জন্য তারা কিন্তু বেশ উদ্যোগ গ্রহণ করেছে।
মার্কেট
এই উদ্যোগটা কি ফলপ্রসূ হচ্ছে বলে মনে করেন?
আমি মনে করি এখনো রিয়েলিস্টিক ওয়েতে স্ট্র্যাটেজিক প্ল্যানটা নেওয়া হয়নি। কারণটা হচ্ছে আমরা যখন বিকল্প বাজারকে ফোকাস করব তখন আমাদের ইন্ডাস্ট্রিতে প্রচুর রিসার্চ ইম্পোর্টটা লাগবে, প্রোডাক্ট ডেভেলপমেন্ট লাগবে। আমাদের প্রতিযোগী দেশগুলো যে সমস্ত টেকনোলজি টেকনোলজিগুলো ব্যবহার করছে সেইটা আমরা কিভাবে আমাদের ইন্ডাস্ট্রিতে ব্যবহার করতে পারি। এবং সেক্ষেত্রে একটা বড় বিনিয়োগ দরকার, যেখানে পলিসি সাপোর্টটা দরকার। অর্থাৎ আমাদের যে স্কেলটা আছে গার্মেন্টস এর বাইরে যে সেক্টরগুলো আছে সেই স্কেলটা কিন্তু খুব বেশি বড় না। আমরা প্রত্যেক যে আট দশটা সেক্টরের মধ্যেই আমরা ঘুরছি গার্মেন্টস এর বাইরে, সেক্ষেত্রে আমাদের বিনিয়োগের একটা ব্যারিয়ার আছে। এক্ষেত্রে আমার প্রস্তাবনাটা হচ্ছে গার্মেন্টস সেক্টরকে ডেভেলপ করার জন্য যে সমস্ত নীতি সহায়তাগুলো গার্মেন্টস সেক্টরে দেওয়া হয়েছে, নন গার্মেন্টস সেক্টর কিন্তু সেটা পাচ্ছে না অনেক ক্ষেত্রেই। তো সেই ক্ষেত্রে একটু চিন্তা করার সময় এসেছে এবং বিনিয়োগটা কিভাবে বাড়ানো যায় এইটা একটা গুরুত্বপূর্ণ ইস্যু। এবং সেক্ষেত্রে ব্যারিয়ার হচ্ছে যে ট্যারিফ ব্যারিয়ার গুলো আছে নতুন বাজারের ক্ষেত্রে, সেক্ষেত্রে আমাদের প্রতিযোগী দেশগুলো যেই কাজটা করেছে সেই জায়গাতে আমাদের আহ নেগোশিয়েট করার সক্ষমতা বাড়াতে হবে। আমরা অনেক ক্ষেত্রে দেখেছি যে যেই সেক্টরে যার যে অফিসাররা আছেন তারা হয়তো তিন মাস, ছয় মাস, এক বছর বেশি থাকছে না। আমাদের প্রতিযোগী দেশগুলো কিন্তু স্পেশালিস্ট বেস হচ্ছে এই নেগোশিয়েটের জায়গাটাকে ফোকাস করে কাজ করছে। সুতরাং সময় এসেছে কিন্তু যে এই সেক্টরগুলোকে
জি, আপনি অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন যে এখনই সময় এসেছে নতুন যে পলিসি দক্ষতা অর্জন করা, এবং আমরা যেটা মনে করি শুল্কের কারণে শ্রমিকদের মজুরি বা কর্মসংস্থানের মধ্যেও একটি প্রভাব পড়তে পারে, এরকম একটি আশঙ্কা কিন্তু করছেন মালিক পক্ষরা।
জি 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 আমাদের সম্ভাবনা আছে, সম্ভাবনাটা তখনই আমরা কাজে লাগাতে পারবো যখন আরো যেটা বললাম আমাদের সক্ষমতা যখন আমরা বাড়াতে পারবো।
জি, আপনাদের দুজনকেই আপনাদের দুজনকেই ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে এতক্ষণ এতক্ষণ থাকার জন্য। ধন্যবাদ। শেষ করছি ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতা। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।